কষ্টটা তখনই লাগে যখন কিনা এত কষ্ট করার পরও নিজেকে একটু সময় দিতে পারি না। তো অন্যদিনের মতো আজকেও মানে তেমন ব্যতিক্রম একটা দিন না, কারণ হচ্ছে অন্যদিনও আসলে শুক্রবার ডিউটি করতে হয়, ম্যাক্সিমাম শুক্রবার। তো আজকেও আমার সাথে এমনটাই হয়েছে। স্যার ফোন দিয়ে বললো যে নরসিংদী যাবে, তো স্যারের সাথে বেরিয়ে পড়লাম নরসিংদীর উদ্দেশ্যে। মূলত স্যারের এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাতে আসলে একটা মিটিং আছে, সেই মিটিংয়ের জন্যই আসা। আমরা ঠিকঠাক মতো পৌঁছে গেলাম আর আমরা এখানেই জুম্মা নামাজটা শেষ করি। তারপর হচ্ছে এখান থেকে কিছু এতিমদের আসলে স্যারদের বাসায় দাওয়াত করে তাদের খাওয়ানো হয়। সেই সব ফুটেজ আসলে নেওয়া হয়নি, কারণ এসব নেওয়া ঠিক না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আহ নরসিংদী আসছি, গ্রামের একটা ফিল খুবই সুন্দর, মানে নিঃশ্বাস নিচ্ছি খুব শান্তি মতো। ঢাকা শহরে চার দেয়ালে আসলে ধুলাবালি, মানে রাস্তাঘাটে খুব জ্যাম, আর ভালো লাগে না। তাই গ্রামে আসলাম, খুব ভালো লাগতেছে। প্রাকৃতিক যে একটা হাওয়া, একদম নির্ভেজাল, মানে খুবই সুন্দর, ভালো লাগতেছে। চারিপাশে হচ্ছে ধান ক্ষেত, জঙ্গল, গাছপালা, সুন্দর দেখতে।
আপনাদের চারপাশটা একটু দেখাই, দেখেন এক পাশে ধান ক্ষেত, এক পাশে জঙ্গল, খুবই সুন্দর একটা প্লেস, সুন্দর। আর এটা হচ্ছে আমার বসের ছোট ভাই এবং তার ছোট ছেলে, এনরা আসলে গ্রামেই থাকে, তো খুবই ভালো মানুষ। তখন তো আপনাদের মাদ্রাসার পুরো ভিউটি দেখানি হয়নি, তাই আবার মাদ্রাসার দিকে আসলাম পুরো ভিউটি নেওয়ার জন্য। দেখেন মাদ্রাসার পুরো ভিউটি কি সুন্দর, অনেক বড় একটি স্পেস নিয়ে মাদ্রাসাটা তৈরি করা হয়েছে। দেখেন ওইটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মাদ্রাসা, এই পাশে একটা মাদ্রাসা আছে। দেখেন পুরো ভিউটা দেখেন। আর এই পাশে হচ্ছে, এই ডান পাশে হচ্ছে অফিস কক্ষ। রাস্তার উল্টা পাশে তাকাতেই আবার দেখি অনেক বড় ধান ক্ষেত। তো ধান ক্ষেতে আসলে না নেমে পারলাম না, খুবই ভালো লাগতেছিল দূর থেকে দেখতে। তো ভাবলাম যে একটু কাছে যাই, কাছে যেতেই অনেক কিছু দেখলাম। এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধ পরিবেশ, আসলে এসব জায়গায় আসলে মানুষের মন এমনিতেই ফ্রেশ হয়ে যায়। দেখেন চারিপাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর হচ্ছে তার পাশে এই যে ওইটা হচ্ছে মাছের খামার, দেখতে পারতেছেন। খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে নরসিংদীর শিবপুর থানা, তেলিয়া গ্রাম। গ্রামটা এই যে এই পাশটা হচ্ছে রাস্তা, আর রাস্তার ওই পাশে যত সব ঘরবাড়ি আছে, কিন্তু এই পাশে আসলে ওইভাবে ঘরবাড়ি নাই, শুধু হচ্ছে ক্ষেত। আর ওই ক্ষেতের ওই পারে হচ্ছে অন্য আরেকটা গ্রাম, ওই গ্রামের নামটা আমার জানা নাই, যদি জানি নেক্সট ভিডিওতে আমি বলে দিব।
সাধারণত আমি শুক্রবারের দিন ডিউটি করার কথা যখন আমাকে বলে, আমার আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ আমার শুক্রবারের দিন ডিউটি করতে ভালো লাগে না। কিন্তু যখন শুনি যে কোথাও দূরে কোথাও যাবে, যে সেখানে গ্রাম আছে, তো তখন আমি আর আসলে না করতে পারি না, কারণ গ্রাম আমার খুব পছন্দ। গ্রামের প্রাকৃতিক যে দৃশ্য সেটাকে আসলে আমার হৃদয়টা ছুঁয়ে যায়। আমি আসলে কখনো ওইগুলা মিস করতে চাই না এবং পারি না, তাই আর না করতে পারি না। তাই গ্রামের কথা শুনলে আমি সাথে সাথে তাকে আমি হ্যাঁ বলে দিই। তাই বরাবরের মতো আজকেও না করতে পারি নাই, চলে আসছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।